আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসুন আমাদের প্রাণপ্রিয় শরীফ ভাইয়ের কবুতর লফটে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর জালাড়ি চৌরাস্তা। মোবাইল নাম্বার হলো zero nine double eight six zero six five one eight.
জি ভাই, আজকে নাকি স্টক ক্লিয়ারেন্স অফার একদম কাঁচাই দিয়ে দিবেন ভাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ একদম অফার কালেকশন,
দর্শক যারা নেবেন তারা জিতবেন, কারণ আজকে এত পরিমাণ কম প্রাইস ইনশাআল্লাহ প্রাইসগুলো থাকবে। যারা কবুতর নেওয়ার ইচ্ছা আছে, যারা পাইকারি দামে নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কবুতর থাকবে। আর যারা মুন্ডিয়ান লাভার আছেন, যারা ভালো ভালো কালেকশনের লাভার আছেন, আজকে তাদের জন্য থাকবে একদম পানির দাম।
হিউজ পরিমাণে কালেকশন থাকবে ভাই, হিউজ পরিমাণে।
ও ওকে ভাই। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় শরীফ ভাই ভিডিওটা শুরু করতেছে। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আজকে আপনারা কবুতর কিনতে পারেন ইনশাআল্লাহ। এটা একটা ম্যাকপাই কবুতর নাকি ভাই?
জি ভাই,
এই ম্যাকপাই পেয়ারটা ভাই কত টাকা রাখবেন ভাই?
মাত্র ষোলোশো টাকা ভাই, আজকের জন্য মাত্র ষোলোশো
শুধুমাত্র ষোলোশো টাকা। সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম ষোলোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি দর্শক। সো দর্শক এখানে আছে একজোড়া পটার কবুতর মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন সাইজটা দেখেন একদম কুচকুচে ব্ল্যাক মাশাআল্লাহ। এটা নর, এটা মাদি, দুটোই মাদি।
ভাই, দুটোটাই মাদি ভাই, দুটোটাই মাদি ভাই।
কি কন কেমনি কি ভাই এটি?
সিঙ্গেল সিঙ্গেল পড়বো পনেরোশো টাকা পিস, আর দুইটা যদি একসাথে নেয় পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো,
আচ্ছা দুইটা মাদি মাত্র, দুইটা মাদি মাত্র পঁচিশশো ভাই। এইসব কবুতর বারোশো পঞ্চাশ টাকা পিস ইম্পসিবল। এমনকি যারা একসাথে নেবেন তার জন্য অনেক ভালো হবে, কেননা মাত্র সব মানে কি বলবো এত সুন্দর কবুতর এত কম দামে ইম্পসিবল। দুইটা মাদি কত মাত্র ভাই?
মাত্র পঁচিশশো টাকা ভাই, Sure,
Sure price. Okay তো দর্শক এখানে আছে একজোড়া মুখী কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, একটু সময় নিয়ে দেখাবো দেখেন মাশাআল্লাহ। সো আজকে যদি কোনো ভাবে এই মুখী পেয়ারটা নিতে চান অবশ্যই আমাদের প্রাণপ্রিয় শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতরগুলো ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে। এই কবুতর আপনি কত টাকা রাখবেন ভাই?
মাত্র আজকের জন্য বারোশো টাকা অফার।
শুধু বারোশো টাকা একদম ভাই।
জি
এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন ফুল জেট রানিং ডিম বাচ্চা করা দাম পড়বে একদম বারোশো। হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যে কোনো একজন ভাই আজকের এই কবুতরটা ইনশাআল্লাহ কালেকশন করতে আসুন নিতে পারবেন। তো এখানে আছে একটা ব্ল্যাক শৌখিন কবুতর মাশাআল্লাহ, কবুতর সাইজ কোয়ালিটি এমনকি যা মানে বাজার যাচাই করবেন যে কেমন দামে মানুষ বিক্রি করে, আজকে আমরা আমাদের চ্যানেলে কত টাকা দাম দিলাম, এগুলো আপনি যাচাই করুন, কোনো প্যারা নাই ইনশাআল্লাহ। যাদের লাগবে তারা নেবেন, যারা আশেপাশে আছেন তারা এসে নিতে পারেন, যারা প্রবাসে আছেন আপনার নিশ্চিন্তে ইনশাআল্লাহ আল্লাহর মধ্যে কবুতর কালেকশন করে ইনশাআল্লাহ নিতে পারেন। বা এই পেয়ারটা সবকিছু বাদ দিয়ে এখন সর্বোচ্চ ছাড় দিয়ে কত টাকা রাখবেন আজকে?
একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র সাতাশশো টাকা ভাই।
শুধুমাত্র সাতাইশশো টাকা ভাই।
জি ভাই,
এই কবুতরটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম সাতাইশশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, কোনো মিসম্যান নেই, কোনো অসুস্থ নেই, কোনো শৌখিন পানি নেই, যে চিনবেন তাই নেবেন, একদম সেরা এক জোড়া কবুতর আল্লাহর রহমতে মাশাআল্লাহ। দর্শক এক জোড়া মাক্সি শৌখিন কবুতর আমরা একটু নিচে ছেড়ে আপনাদের দেখাচ্ছি ভাই। যারা মূলত কোয়ালিটি নিয়ে কাজ করেন তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারগুলো কালেকশন করতে পারেন। ভাই কি অবস্থা এই পেয়ারটা আজকে ভাই?
জি ভাই, আজকের জন্য মাত্র বত্রিশশো টাকা ভাই।
শুধুমাত্র বত্রিশশো টাকা।
জি ভাই,
এই টপ কোয়ালিটির ভাই একশোটা ভিডিও চ্যালেঞ্জ ভাই, এরকম কোয়ালিটির কবুতর এরকম দাম ইম্পসিবল। যারা চিনবেন জানবেন তারা নিবেন। শুধুমাত্র কত ভাই?
মাত্র বত্রিশশো টাকা শিওর।
শিওর প্রাইস ভাই, সামনে মাঝে পিছনে নন নাকি ভাই?
জি ভাই,
অনলি মাত্র বত্রিশশো টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই।
জি জি একবারে
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম বত্রিশশো টাকা। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, সাইজটা দেখেন একদম লেস পাকা, একদম সমান, একদম you size মাশাআল্লাহ, একদম ডিব্বার মতো দেখেন। তো আড়াই চলায় দেখেন যে মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর আল্লাহর মধ্যে। সো দর্শক এখানে আছে আট এঞ্জেল কবুতর, এক জোড়া নিলে কত ভাই?
এক জোড়া নিলে পনেরোশো ভাই,
এক জোড়া নিলে পনেরোশো, হ্যাঁ দুই জোড়া নিলে
দুই জোড়া নিলে দুই হাজার।
দুই হাজার। আচ্ছা দুই জোড়া নিলে দুই হাজার। আরো আছে, আরো অফার হবে ইনশাল্লাহ। এখানে অলরেডি দুই জোড়া হয়েছে দেওয়া হয়েছে দর্শক।
আজকের অফারে থাকবে ইনশাল্লাহ তিন জোড়া, তিন জোড়া, তিন জোড়ার একটা দাম থাকবে ইনশাল্লাহ।
তিন জোড়া নিলে পঁয়ত্রিশশো, আজকের জন্য একসাথে নিলে সব মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো,
যাদের দুই জোড়া নিলে কত? হ্যাঁ শুধু পঁচিশশো টাকা। মানে তিন জোড়া আট এঞ্জেল কবুতর মাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা ভাই দিয়ে দিলাম ভাই।
কেমনি কি ভাই দিয়ে দিবেন? তিন জোড়া আট এঞ্জেল কবুতর যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পঁচিশশো। বাইরে ভাই কবুতরের কালার কোয়ালিটি, কবুতর দাম মাসটা একদম সস্তা প্রাইসে ভাই, যে নিবেন তেই জিতবেন ভাই ইনশাআল্লাহ। এক জোড়া রানিং, এক জোড়া নিউ মডেল, এক জোড়া বাচ্চা নাকি ভাই?
আচ্ছা জি ভাই,
ওকে ঠিক আছে, ক্লিয়ার করে ক্লিয়ার করে দিলাম ইনশাআল্লাহ। আপনাদের যাদের পছন্দ হবে তারা ইনশাআল্লাহ নিতে পারবেন দর্শক এই কবুতরগুলো আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে এক জোড়া চোয়া চন্দন কবুতর, মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর আনকমন একটা কালার, দুটোটাই চুইঠাল ভাই।
সুয়া চন্দন
যারা কবুতর চিনবেন জানেন, যারা হাই কোয়ালিটির কবুতর কিনতে চান তারা নেবেন ভাই। কি অবস্থা ভাই এই পেয়ারটা ভাই?
মাত্র আজকের জন্য একদম আঠারোশো টাকা।
শুধু আঠারোশো টাকা।
জি ভাই,
এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম আঠারোশো টাকা। যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন মাশাআল্লাহ। দেখেন দর্শক কবুতর কোয়ালিটি দেখেন ভাই, এটা নয় এটা মাদি না ভাই?
জি ভাই, মাত্র আঠারোশো টাকা,
শুধুমাত্র কত ভাই? তো দর্শক এখানে আছে এক জোড়া ব্ল্যাক লেস কবুতর, মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই জোড়াটা। যদি কোনো ভাবে জানেন ভাই কি অবস্থা এই পেয়ারটা কত রাখুন ভাই?
মাত্র আঠারোশো টাকা ভাই।
শুধুমাত্র আঠারোশো টাকা।
জি ভাই, ব্ল্যাক লেস
দর্শক ব্ল্যাক লেস কবুতরটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম আঠারোশো টাকা। যারা চিনবেন জানবেন যারা তারাই নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারা অবশ্যই দর্শক এই কবুতরটা ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারেন। তো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাবেন, লাড়া ছাড়া দেন ভাই কবুতরগুলা।
হাউস পিজন ভাই,
হাউস পিজন একটা রেড আর একটা ডান নাকি?
ডান ডান
সরি আচ্ছা ডান চকলেট আর রেড মাশাআল্লাহ একটু লাড়া ছাড়া দেন না ভাই, কি রে ভাই একটু ঘুর মাশাআল্লাহ একটু সময় নিয়ে দেখাচ্ছি দর্শক। এই যে নর, এই যে মাদি, খুব অ্যাক্টিভ কবুতরগুলো ভাই। কি অবস্থা এই জোড়াটার ভাই?
মাত্র আজকের জন্য বাইশশো টাকা ভাই।
শুধু বাইশশো টাকা।
জি ভাই,
এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম বাইশশো টাকা। যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। এই রেডটা নর আর এই ডানটা মাদি, খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এখানে আছে হলো আরেক জোড়া কবুতর ব্ল্যাক লেস না ভাই?
ব্ল্যাক লেস
কি অবস্থা ব্ল্যাক লেসটা ভাই?
মাত্র এই জোড়াটা নিলে একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো,
একদম পঁচিশশো। এই ব্ল্যাক লেস পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। এটা রানিং পেয়ার ভাইয়া, একটা রানিং একটা পেয়ার ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার রানিং।
দেখেন এটা একটু ডিপ কালার, এটা একটু লাইট কালার নাকি ভাই?
জি ভাই, মাত্র পঁচিশশো।
শুধুমাত্র কত ভাই? অনলি মাত্র পঁচিশশো টাকা। দর্শক যে কোনো একজন ভাই ইনশাআল্লাহ নিতে পারবেন। তারপর আছে এখানে আছে আরেক জোড়া মাশাআল্লাহ, এটা মাদি এটা নর, এটা একদম লাইট কালার, একদম লাইট কালার ইনশাআল্লাহ রিসেন্টলি ডিম পারবে, ওভার লাইট কালার।
ডিম পেরে দেবে ভাই। হ্যাঁ, ওভার লাইট
কত রাখবেন এটা ভাই?
এটা নিলে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার।
একদম তিন হাজার। এই কবুতরটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন মাশাআল্লাহ। ভাই কবুতরের সাইজ করলে ভাই যারা কবুতর চিনবেন তো তারাই নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারাই নেবেন মাশাআল্লাহ। খুব সুন্দর ভাই কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, খুব বড় সাইজের কবুতর মাশাআল্লাহ আল্লাহর রহমতে। তো দর্শক বার্মিংহাম রোলারের একটা প্যাকেজ থাকবে, সবই মাদি নাকি ভাই?
এদিকে তিনটা মাদি একটা নর,
আচ্ছা একটু লাড়া চাড়া দেন, বার্মিংহাম রোলার গুলো একটু লাড়া দেন ভাই।
দর্শক আমরা একটু লাইরা সাইডে ইনশাল্লাহ দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কি অবস্থা বার্মিংহাম রোলার গোলার ভাই।
ভাই সিঙ্গেল সিঙ্গেল কেউ নিতে গেলে দুই হাজার টাকা পার পিস, চার পিস যদি একসাথে নেয় মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা শুধু পাঁচ হাজার টাকা।
জি ভাই,
চার পিস কবুতর যদি কোনো ভাই একসাথে নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন ভাই, একদম সুস্থ সবল আছে ইনশাআল্লাহ। তিনটা মাদি একটা নর, এই যেটা উপরে এটা নর নাকি ভাই?
জি ভাই, তিন হাজার।
এই যে এটা নর আর তিনটা মাদি। আপনি চাইলে সিঙ্গেল নর মাদি ইনশাআল্লাহ নর অপশন আজকের এই ভিডিওতে থাকবে নাকি ভাইয়া?
জি ভাই। আর রানিং হলো মানে এটা আর এটা জোড়া, বুঝতে পারছেন?
আচ্ছা জোড়াটা কত?
জোড়াটা নিলে তিন হাজার টাকা,
আর ভাঙে ভাঙে মাদি নিলে
বাইঙ্গা বাইঙ্গা মাদি নিলে পনেরোশো টাকা পার পিস পড়বে।
আর সবগুলো একসাথে নিলে
সবগুলো একসাথে নিলে মাত্র পাঁচ হাজার টাকা।
শিওর দিয়ে দিয়েছেন ভাই?
শিওর দিয়ে দিছি
ওকে। সো এখানে আছে একটা মুন্ডিয়ান রানিং একটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন ফুল।
ভাই, অলরেডি মুস্তির লেখা এই করতেছে, খালি দিবেন আর নরের সাথে দিবেন, সাথে সাথে জোড়া।
কেমনি কি মাদি রে ভাই? আচ্ছা কত রাখবেন রে ভাই?
মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা।
শুধু পঁচিশশো টাকা।
জি ভাই।
মুন্ডিয়ান মাদি একটা মা একটা যে কোনো একটা নর দেন তো ভাই কবুতরটার লগে ভাই, মুন্ডিয়ানটার লগে। সম্মানিত সুধীমণ্ডলী, ইতিমধ্যে আমরা একটা নর দিয়ে আপনাদের দেখাবো ইনশাল্লাহ কবুতরের যে ব্রিডিং মানে ইয়াটা, এটা যে পুরো মুস্তিতে আছে এটা আপনাদের কিভাবে দেখাবো, একটা নর দিয়ে দেখাবো। এই যে দেখেন, এই যে দেখেন নরটা ডাক দিব, এই যে দেখেন মাদি পাগল হয়ে গেছে পুরা। ভাই এই সরে দেন, সরে দেন।
ভাই, ওর লগে তো জোড়া আছে, ও জোড়া দেখাই যাচ্ছে।
আচ্ছা তাহলে এই মাদি কত মাত্র ভাই?
মাত্র পঁচিশশো।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক এখানে আছে রেড লাহোরি কবুতর রানিং জোড়া ডিম শোনা ভাই, কেমনি কি জোড়াটা ভাই?
জি ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই।
তো দুই হাজার টাকা এক জোড়া রেড লাহোরি কবুতর ডিম সহ যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা।
জি ভাই,
যারা চিনবেন জানবেন তারা নেবেন ভাই। কবুতরের সাইজ করলে মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সাইজের কবুতর। এখানে আছে তোরা ব্ল্যাক কালারের অরিজিনাল টয় লাহোরি, মাশাআল্লাহ সাইজটা বড় সাইজ ভাই।
টয়লা ওরে ভাই,
কেমনি কি এটা ভাই?
মাত্র আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা।
শুধু পঁয়ত্রিশশো।
জি ভাই,
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যাদের লাগবে তারা ভাই কবুতরের কোয়ালিটি দেখবেন তারপর কবুতর কিনবেন ভাই। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর পায়ের ফেদার গুলা, কবুতরের সাইজ গুলা একদম ইউ শেপের, কোনো মিসমার্কিং নেই আলার মধ্যে নাকি ভাই?
জি
ওকে ঠিক আছে। এটা কি ভাই? এটা
সাদা শৌখিন
এখানে আছে একটা সাদা শৌখিন কবুতর বোল্ডার সাইজের, একদম রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ বিক্রি করা হবে ভাই। যারা কবুতর চিনবেন জানবেন তারা নিবেন ভাই। হাড়িতে নর নিচে মাদি। এই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন কত রাখবেন ভাই?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সদস্য এটা থাকবে আলোচনা সাপেক্ষে, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারেন।
হ্যাঁ
একদম রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ কবুতরটা বিক্রি করা হবে নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা এখানে আছে দুই পিস কবুতর ভাই, দুই পিস কবুতর কত ভাই?
জি ভাই, ফ্লেজার নট আর ওটা হলো মাদি রেসারটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, রেসার মাদিটা নিলে একদম পাঁচশো টাকা, আর ফ্লেজার নটটা নিলে একদম এক হাজার টাকা। দুই পিস যদি একসাথে নেয় মাত্র আজকের জন্য বারোশো টাকা।
এক হ্যাঁ শুধু বারোশো।
জি ভাই, এটা এক্সিবিশন not,
ওকে আর এটা কি ভাই? এটা exhibition নোটটা কত টাকা রাখবেন ভাই?
এক্সিবিশন নটটা পড়বে আজকের জন্য মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো।
জি ভাই,
এক্সিবিশন নটটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম বারোশো টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ, যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারাই নেবেন ইনশাআল্লাহ। তো এখানে আছে রোমান গাল কবুতর, দেখেন মাশাআল্লাহ সাইজটা দেখেন ভাই, কবুতরের ডাক দেখেন, যারা বড় সাইজের রোমান গাল কিনতে চায়, এটা কত ভাই?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, একদম ছয় হাজার।
জি জান আজকের জন্য ছয় হাজার, এটা একদম ছয় হাজার।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম ছয় হাজার টাকা। বিশাল বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, একশো পার্সেন্ট না?
ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই। হ্যাঁ একশো পার্সেন্ট।
ওকে ঠিক আছে। তারপর চলছে এখানে আছে আরেক জোড়া মাশাআল্লাহ, দেখেন আপনারা, এটা কি অবস্থা ভাই এই জোড়াটা?
এটা পড়বে একদম সাত হাজার পাঁচশো টাকা।
একদম সাত হাজার পাঁচশো টাকা।
জান এটা আজকের জন্য সাত হাজার টাকা ভাই।
এটাও সাত হাজার, এটা ছাড়ে দেন।
জি
এটা যদি কোনো ভাবে নেন এটাও পড়বে সাত হাজার টাকা। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন নরের ডাক, মাদি বৈশাখ বসে আল্লাহর মতে হিউজ বড় সাইজের কবুতর, যারা চিনবেন জানবেন তারা নেবেন। শুধুমাত্র কত ভাই?
মাত্র সাত হাজার টাকা।
মানে সাত হাজার টাকা সেল করে দেবেন না ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ দর্শক এই কবুতরগুলো এখান থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে এক জোড়া রেসার কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, পায়ে ট্যাগ দেওয়া আছে। কত ভাই এটা?
মিলিবার ভাই মাত্র আজকের জন্য পনেরোশো, একদম পনেরোশো।
হ্যাঁ একদম পনেরোশো ভাই। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন। কি কবুতর? হাউস পিজন না ভাই?
হাউস পেয়ে যাবে
সাদা হাউস পিজন নর নামাদি ভাই?
নর ভাই
সাদা হাউস পিজন নর কবুতর, নরটা কত রাখবেন ভাই?
মাত্র তেরোশো টাকা ভাই।
শুধু তেরোশো।
জি ভাই
এই হাউস পিজন নর কবুতরটা যদি কোনো ভাবে নিতে চান, যাদের লাগবে তারা নিতে পারেন। দাম পড়বে মাত্র কত ভাই? তেরোশো টাকা।
তেরোশো টাকা শিওর।
শিওর ভাই? তো দর্শক এখানে আছে একটা রোমান গাল মাদি কবুতর,
মাক্সি এই মাক্সি কালার মাত্র আজকের জন্য বাইশশো টাকা ভাই।
কি অবস্থা ভাই এটা? শুধু বাইশশো টাকা ভাই।
বাইশশো। জি ভাই
এই কবুতরটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম বাইশশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন ভাই। যে কোনো একজন কালেকশন কথা একদম সুস্থ সবল, দেখেন মাশাআল্লাহ কোনো চোখে পানি, কোনো অসুস্থ না, কোনো মিস পারবেন না, যে নেবেন তে জিতবেন ইনশাআল্লাহ। দাম কত ভাই?
মাত্র বাইশশো টাকা
তো দর্শক এখানে আছে একটা এক্সিবিশন কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনার কি সুন্দর কবুতরটা। কি অবস্থা এটার ভাই?
ভাই, ডিম সহ ভাই বহা মাত্র আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম কত ভাই? শুধু পঁয়ত্রিশশো ডিমশো ভাই।
জি ভাই।
যদি কোনো ভাবে ডিমশো এই কবুতর নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি, যারা চিনবেন জানবেন তারাই নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে খুব সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। কি অবস্থা এটার ভাই?
ভাই ডিম নিয়ে বসে আছে ভাই মাত্র আজকের জন্য ষোলোশো টাকা।
কত ভাই এটা? শুধু ষোলোশো টাকা ভাই।
জি ভাই।
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম ষোলোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যে কোনো একজন ভাই এই পেয়ারটা কালেকশন করে ইনশাআল্লাহ এখান থেকে নিতে পারবেন। তো দর্শক এখানে আছে একজোড়া মুন্ডিয়ান কবুতর মাশাআল্লাহ, সাইজটা দেখেন একদম ফ্লোর টাইস, একদম বাজার যাচাই করে ইনশাআল্লাহ কিনবেন আপনারা, নাকি ভাই?
জি ভাই।
এটা মাদিনা নর ভাই, এটা কালোটা, এই পাশেরটা।
কোনটা? ডান পাশেরটা হলো নর, বাম পাশেরটা মাদি।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটা ভাই?
মাত্র চার হাজার টাকা।
একটু নামেন ভাই, লাড়া ছাড়া দেন ভাই। দর্শক আমরা একটু কবুতরগুলো একটু সুন্দর করে দেখাচ্ছি আপনাদের, খুব চঞ্চল এই কবুতরগুলো আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের। এটা এটা মাদি না, এটা নর।
জি ভাই এটা মাদি।
কি অবস্থা এক পেয়ার ভাই?
এক পেয়ার মাত্র জান আজকের জন্য চার হাজার টাকা।
শুধুমাত্র চার হাজার টাকা।
জি ভাই
সো দর্শক আমরা একটু দেখাচ্ছি ইনশাআল্লাহ, খুব চঞ্চল এই কবুতরগুলো দেখেন, পেঁচু মানে প্রচুর লাড়ালাড়ি করতেছে, ভালো করে দেখাইতে পারতেছে না, ভালো করে দাঁড়াইতেছে না। এটা মাদি, এটা নর। শুধুমাত্র কত ভাই?
মাত্র চার হাজার।
শুধুমাত্র চার হাজার টাকা।
জি ভাই শিওর।
শিওর ভাই?
জান আজকের জন্য আজকের জন্য মাত্র আটত্রিশশো টাকা।
ওকে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক এখানে আছে একজন মুন্ডিয়ান কবুতর আপনি দেখতে পাচ্ছেন, আল্লাহর রহমতে সাইজটা দেখেন, ঘুরে মুড়ে দেখাই মাশাআল্লাহ। দেখেন কি অবস্থা এই জোড়াটা ভাই?
দ্বিতীয় নাম্বার পেয়ার ভাই,
আচ্ছা, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
রানিং পেয়ার ভাই।
এটা রানিং মুন্ডিয়ান কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। সাইজটা দেখেন ভাই, একদম ফ্লোর টাচ, একদম দেখেন মানে কি বলবো মাশাআল্লাহ কোয়ালিটি ভাই। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা পড়বে ফিক্স একদম সাত হাজার পাঁচশো টাকা।
একদম সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
তো সেই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম সাত হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই কবুতর চিনবেন, কবুতর নিবেন ভাই। তো কবুতরের কোয়ালিটি নিয়ে কাজ করবেন, কবুতর কিনবেন ভাই। যারা চিনবেন তারা নেবেন। এটা মাদি, এটা নর। শুধুমাত্র কত ভাই?
মাত্র সাত হাজার পাঁচশো।
অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভাই, আপনারা ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন। দেখেন মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, একদম ফ্লোর টাচ মাশাআল্লাহ। সো এখানে আছে আরেক জোড়া ভাই, এখানে আছে মুন্ডিয়ান আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখেন। এই পেয়ারটার কি অবস্থা ভাই?
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
সো মুন্ডিয়ান কবুতর দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা চিনবেন তো তারাই নেবেন, যারা কবুতর ভালোবাসবেন তো তারাই নেবেন মাশাআল্লাহ। খুব সুন্দর দর্শক কবুতর, কবুতর সাইজ কোয়ালিটি বিশাল বড় সাইজ নাকি ভাই?
জি ভাই।
নিচে হলো নর, উপরে হলো মাদি মাশাআল্লাহ। দেখেন সাইজটা একদম ফ্লোর টাচ দুটো কবুতর ভাই। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি। সো যাদের ভালো লাগবে তারাই নেবেন, যারা চিনবেন জানবেন তারাই নেবেন। এই কবুতরটা দেখেন, এই কবুতরটা একটু সামনে দেখাই আমরা ভাই, কবুতরের সাইজটা দেখেন, চিপা দিয়ে দেখাই দেন মাশাআল্লাহ।
ভাই সব থেকে গেটা ফুল মাল, কারণ আমার তিন তিন পেয়ার আছে, তিন পেয়ারেতে সব থেকে গেটা ফুল মাল হলো এটা,
আচ্ছা মাশ
একদম ফুল টাচ। নর যেমন গেট আপ, মাঝি তেমন গেট আপ।
জি, শুধুমাত্র কত ভাই?
মাত্র এটা সাত হাজার পাঁচশো টাকা।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আপনি দেখেন মাশাআল্লাহ একদম ফ্লোর টাচ। এটা নর না মাদি এটা ভাই?
বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি।
আর ওটা মাদি না?
জি ভাই, এই পেয়ারটা পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা।
কি অবস্থা এই পেয়ারটার ভাইয়া? আট হাজার পাঁচশো।
জি
তো সেই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে আট হাজার।
যান, বরাবর আট হাজার টাকা পড়বে। জি
এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম আট হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন ভাই, যারা কবুতর ভালোবাসেন ভাই, কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, জাস্ট একটু সামনে কোয়ালিটিটা দেখেন ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে, যদি আপনাদের ভালো লাগে আপনারা নেবেন ভাই। যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে ভাই, আপনারা চাইলে আইসেও নিতে পারবেন ভাই, কোনো প্যারা নাই। যেইভাবে ইচ্ছে এইভাবে ইনশাল্লাহ আপনারা কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা সাদা মুন্ডিয়ান না ভাই?
সাদা মুন্ডিয়ান।
এটা একটা সাদা মুন্ডিয়ান মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনি। এই পেয়ারটা কত টাকা মুন্ডিয়ানটা ভাই?
ও ভাই আজকে কিনার থেকে কম দাম মুন্ডিয়ান
মুন্ডিয়ানের কোয়ালিটি শেষ না ভাই, কোয়ালিটি বুঝে দাম। এটা কত রাখুন ভাই?
ভাই, এটা নিলে আজকের জন্য জান আটচল্লিশশো টাকা রাখবেন।
শুধু আটচল্লিশশো।
জি
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন, এটা সাদা একটা মুন্ডিয়ান কবুতর দাম পড়বে একদম আটচল্লিশশো টাকা। যারা কবুতর ভালো লাগবে তারা নেবেন, যারা যারা সাদা কবুতর পছন্দ করেন তারাই নেবেন ইনশাল্লাহ। সামনে মাদি পিছনে নাকি ভাই?
জি ভাই,
শুধুমাত্র আটচল্লিশশো টাকা না ভাই?
জি ভাই,
ওকে। সদস্য এখানে আছে আরেক জোড়া মুন্ডিয়ান কবুতর, এটা একটা মাদি কবুতর ফ্লোর টাচ ভাই। দেখেন আপনারা জাস্ট একটু লক্ষ্য করেন ভাই কবুতরগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ। এই যে এটা নর, এই যে নর, আগে মাদি দিলাম তারপর নর দিলাম ইনশাল্লাহ। কি অবস্থা এই পেয়ারটা ভাইয়া?
এটা পড়বে ভাই নয় হাজার টাকা।
নয় হাজার।
জি
সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম নয় হাজার টাকা। যারা চিনবেন তো তারাই নেবেন, যারা কোয়ালিটি ফুল কবুতর নিয়ে কাজ করেন তারা আসবেন। দেখবেন এটা মাদি, এটা নর না ভাই?
জি ভাই, জান আজকের জন্য সাড়ে আট হাজার টাকা
শুধুমাত্র কত ভাই? শুধুমাত্র সাড়ে আট হাজার টাকা ভাই, শিওর ভাই? দিয়ে দিয়েছেন ভাই?
দিয়ে দিছি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ভাই। কি অবস্থা মুন্ডিয়ানটার ভাই?
ভাই রেড নিব
রেড ইন্ডিগোটা কত প্রাইস ভাই?
সিঙ্গেল নটটা নিলে ভাই একদম পড়বে সাত হাজার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। দর্শক রেড ইন্ডিগো কবুতর, এটা একটা মাদি কবুতর না ভাই? না নর?
নর কবুতর
নর কবুতর। একদম কত পড়বে ভাই?
মাত্র সাত হাজার চার হাজার পাঁচশো টাকা।
মাত্র সাড়ে চার হাজার টাকা পড়বে দর্শক। যাদের লাগবে, যাদের দরকার তারা নেবেন, যারা কবুতর চিনেন, যারা কালার কোয়ালিটি নিয়ে কাজ করবে, রেড ইন্ডিগো কালার খুবই দামি কালার, আপনি সবাই জানেন ইনশাল্লাহ। সো আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ। সো দর্শক এখানে থাকবে আরেক পেয়ার মুন্ডিয়ান কবুতর ভাই। কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, একদম ফ্লোর টাচ মাশাআল্লাহ, একদম পশমগুলো নিচে লাগতেছে দেখেন, মাটিতে লাগতেছে।
ভাই এটা নর, এই যে মাদি।
এটা নর, এটা মাদি দিলাম মাত্র ইনশাল্লাহ। এটা একটা রানিং পেয়ার না ভাই?
জি ভাই,
কে আছে মুন্ডিয়ানটার ভাই?
আজকের জন্য একদম পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
একদম সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
প্রিয় দর্শক মূল্য, এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম সাত হাজার পাঁচশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। আমি আবারও বলবো, যারা চিনবেন তো তারাই নেবেন, যারা কবুতর ভালোবাসেন তো তারাই নেবেন ইনশাল্লাহ। দেখেন ভাই কবুতরের সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। এটা নর, এটা মাদি নাকি ভাই?
জি ভাই, জি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
শুধুমাত্র কত ভাই? সাত হাজার পাঁচশো দিয়ে দেবেন ভাই?
জি ভাই,
সাত হাজার পাঁচশো টাকা করে দর্শক আপনার কবুতর নিতে পারবেন। একদম ধরুন কবুতরের ফ্লোরটা আছে, এমনকি সাইজগুলো কিন্তু অনেক বড় বড় মুন্ডিয়ান সাইজ নাকি ভাই?
জি
ওকে। সো দর্শক এখানে আছে আরেক জোড়া মুন্ডিয়ান কবুতর, হোয়াইট কালার ভাই। সাইজটা দেখেন ভাই মাশাআল্লাহ, সাইজটা পুরো জাম্বু সাইজ আল্লাহর মধ্যে।
নর ভাই, এই যে মাদি।
আগে নটটা দিলাম, তারপর মাদিরা দিলাম। দেখেন নরের খেলা দেখেন ভাই, কি অবস্থা এই পেয়ারটা ভাই সাদা মুন্ডিয়ানটা?
ভাই এটা চাওয়া দাম দশ হাজার টাকা ভাই, দাম করার অপশন আছে।
হ্যাঁ কত সেল করুন?
হ্যাঁ
চাওয়া দাম দশ হাজার টাকা।
জি ভাই,
সাদা মুন্ডিয়ান কবুতর চা দাম দশ হাজার টাকা, দামাদামি করার অপশন আছে। আপনাদের যাদের ভালো লাগবে তারা ফোন দিয়ে কথা কথা বলবেন। আপনাদের এক টাকা ভালো লাগলে এক টাকা বলবেন, ওনার ভালো লাগলে উনি দিবেন নাকি ভাই?
জি ভাই,
আলোচনার সিস্টেমে এটা ইনশাল্লাহ অনেকে জানেন না, তার জন্য একটু বুঝাই বললাম। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন, যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা এইসব টপ কোয়ালিটির কবুতর যারা ভালোবাসেন তারা অবশ্যই ইনশাল্লাহ এই কবুতরগুলো ইনশাল্লাহ দর্শক কালেকশন করবেন। একদম টপ কোয়ালিটির ভাই মাশাল্লাহ, দেখেন একশো একশো কোয়ালিটি আল্লাহর মধ্যে। যারা চিনবেন তো তারাই নেবেন, যারা মুন্ডিয়ান কবুতর ভালোবাসেন তো তারাই ইনশাল্লাহ নেবেন। দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। দর্শক দেখেন মাশাল্লাহ কত সুন্দর আল্লাহর রহমতে মাশাল্লাহ। দর্শক এখানে আছে এক জোড়া কবুতর ভাই, কি অবস্থা এটা ভাই?
এটা মাদি ভাই, মাদিটা পড়বে আজকের জন্য
কত টাকা মাদিরা ভাই? তাহলে একদম কত রাখবেন ভাই?
আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা।
শুধু পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই,
সো সেই মাদি কবুতরের যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যারা চিনবেন ভাই কবুতরের কালার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ দর্শক আপনি দেখতে পাচ্ছেন সেই কোয়ালিটির কবুতর আল্লাহর মধ্যে একদম কত পড়বে ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
শুধুমাত্র পঁয়ত্রিশশো ভাই। ওকে দর্শক যাদের লাগে তা নেবেন, দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা মাশাআল্লাহ কোয়ালিটি।